নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? Bsb family ভ্লগে সবাইকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ সকাল সকাল আমি এখন জামা কাপড় কোচালতে বসে গিয়েছি, আর আমার সব কাজ সারা হয়ে গেছে, চান টান করা হয়ে গিয়েছে। কারণ আজ হচ্ছে বুধবার, আজ রাধা অষ্টমী। তো আমাদের বাড়িতে ছোট্ট করে একটা পুজো দেওয়া হয়। অনেক অনেক রাধা অষ্টমীটা কিন্তু হয় না, কিন্তু আমাদের এখানে রাধা অষ্টমীটা হয়। তো আমাদের এখানে হয় বলতে আমাদের গোয়াল নেই, রাধা অষ্টমী তো গোয়াল ঘরেই পুজো হয়, আমাদের গোয়াল নেই, তো আমাদের গোয়ালে পুজো হয় না। আর আমাদের তুলসী মন্দির এবং ঘরের মধ্যে পুজো হয়। তো ঘরের মধ্যে পুজো হয়, এটারও একটা ব্যাপার রয়েছে। আমাদের বাড়িতে সাপ বেরিয়েছিলো এই রাধা অষ্টমীর দিনে, ঘরের মধ্যে নাকি সাপ বেরিয়েছিলো। তো সেই জন্য তখন থেকেই আমাদের বাড়িতে ঘরের মধ্যে পুজো দেওয়া হয়। তো যাই হোক, এই দেখো আমি এখন ফল টল কেটে নিচ্ছি। তো এই পুজোটা কিন্তু আমাদের অনেক দিন থেকেই হয়ে আসছে, কারণ এটা নাকি আমার ঠাকমা শাশুড়ি দেখেছিলো ঘরের মধ্যে সাপ বেরিয়েছিলো, কি সাপ বেরিয়েছিলো এবং আমার ঠাকমা শাশুড়িকে সাপটা হয়তো ভয় দেখিয়েছিলো না কীরকম একটা হয়েছিলো। তো সেই জন্য আমাদের এই বাড়িতে এই পুজোটা হয়। তো যাই হোক, এখন সব রেডি করে নিচ্ছি। আর আজকে আমাদের ব্রাহ্মণ ঠাকুর আসতে একটু দেরি করেছে, তো অনেক বেলায় হয়ে গিয়েছিলো। ফল টল কেটে সব রেডি করে আমি রেখে দিচ্ছি, বাসন টাসন সব মাজা ধোয়া করে নিয়েছি, নিয়ে আর এখন ফলগুলো কেটে নিয়ে রেডি করে নিচ্ছি। তো যাই হোক, দেখো ফল আমার পুরো একদম কেটে রেডি করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। ওইদিকে পাঁচকলাই ভেজানো রয়েছে, শসা, কলা, বেদানা, তারপরে চেরি, লেবু, আপেল, খেজুর, যেমন পেরেছি নিয়ে এসেছি। আর এই দেখো আমার ছেলে এখানে বসে বসে এখন জল খাচ্ছে। তো আমি এখন ঠাকুর রেডি করছি। এটা হচ্ছে আমার ঘরে পুজো হবে। আর দিন কতক আগে আমার ঘরের ভিতরে কিন্তু সাপ বেরিয়েছিলো। তো এই ঘরটার ভিতরে সাপটা বেরিয়েছিলো বলে আমি পুজোটা এই ঘরেই দিচ্ছি। তো যাই হোক, এখন মনসা গাছ বসিয়ে নিচ্ছি। তো যেহেতু দিনের বেলা পুজো, এটা কিন্তু মনসা ঠাকুরের পুজো, রাধারানীর পুজো বলা চলে না। এটা রাধারানীর ভোগ কিন্তু সন্ধ্যের দিকে হয়, তো আমাদের এটা মনসা পুজোর ভোগ হবে। তো যাই হোক, এখন আমি বসিয়ে নিচ্ছি। আর এইদিকে সমস্ত কিছু রেডি করা রয়েছে, দেখতে পাচ্ছ। তো ব্রাহ্মণ ঠাকুর আসতে দেরি করছে দেখে আমি রান্নাটা চাপিয়ে নিয়েছি। আর এই দেখো আমার সবজি প্রায় কাটা হয়ে গিয়েছে, প্রায় নয় সবই কাটা হয়ে গিয়েছে। তো আজকে আলু করলা ভাজা, ঝোল একটা আর আলু পোস্ত হবে। তো সমস্তটাই কিন্তু নিরামিষ, আলু করলাই ভাজবো। তো এই দেখো প্রথমে আলু করলাই ভেজে নিচ্ছি।
তারপরে ঝোল আর ওই পোস্তটা করে নেবো। তো আমার রান্না টান্না সব হয়ে গিয়েছিলো। তারপরে ব্রাহ্মণ ঠাকুর এসেছিলো, মানে আজকে অনেকটাই বেলাতে এসেছিলো, তো প্রায় 12টা 1টা বেজে গিয়েছিলো। আর এই দেখো ব্রাহ্মণ ঠাকুর চলে এসেছে। তো এখন আমার জায়ের মন্দিরে পুজো করছে। তো ওর মন্দিরে ওর ঘরে পুজো হওয়ার পরে তারপরে আসবে আমাদের মন্দিরে পুজো করতে। তো এরপরে দেখো আসছে আমাদের এখানে পুজো করতে। আমি ওইদিকে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, সব ধরে ধরে নিয়ে আসছি।
ঢালো ঢালো।
তো এই দেখো চলে এসেছে, এখন সমস্তটাই পুজো করবে।
থালাটা ঢেলে দেবো, মাখতে সুবিধা হবে।
তো আমি সব একদম বের করে দিয়েছি।
দু জায়গায় ভাগ হবে, কোথায় হবে?
হ্যাঁ, দু জায়গায় ঘরে হবে।
কোথায় ঢালো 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 ঢালো।
তো তোমাদের দাদাভাই আবার ব্রাহ্মণ ঠাকুরের কাছে টাকা খুচরো নেবে, তো সেই জন্য কিছুদিন আগে আমি একটা বোকা ভাঁড় কিনে নিয়ে এসেছি, তো সেটাতে টাকা জমাচ্ছি। তো সেই জন্য টাকা খুচরো করে নিচ্ছে। এই যে ব্রাহ্মণ ঠাকুরের কাছে আমি টাকাটা গুনে নিচ্ছি। আমাকে বললো তুমি টাকাটা গুনে দাও, তো আমি টাকাটা গুনে নিচ্ছি। কারণ খুচরো টাকা এখন সব সময় সব জায়গায় পাওয়া যায় না, দোকানে বলো যেখানে বলো দিতে চায় না, কিন্তু এই ব্রাহ্মণ ঠাকুরদের কাছে কিন্তু পাওয়া যাবে, কারণ ওদের দক্ষিণাগুলো রয়েছে না, তো দক্ষিণাগুলো তো পেয়ে যাবো সবই। তো দেখতে পাচ্ছ কত খুচরো পয়সা রয়েছে। তো এখানটাতে কিন্তু আমরা 250 টাকার মতো খুচরো পয়সা পেয়েছিলাম।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে সর্বনিত্যং মাথে গৌরী নাম। হ্যাঁ,
সব দিয়েছে।
এই তো এখানে ফুল আছে তো।
আছে।
ওম বিষ্ণু তদ বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সূরায় দেবী বাচক্রাদম। ওম বিষ্ণু বিষ্ণু ওম পবিত্র পবিত্র সর্বসন্নত বিভাজৎ শ্রী বিভাক্ষং সবাচ্যভন্তরং শুচিমাধব তরন্তি সাধব সর্বে কার্যেষু সমাজমৎকার অগণদিপতি ভূমিরাকাশং মনসৈ নমঃ। শিবস্যমণি মাতা ভগ্নি ভবতি নমস্তুতে পিয়তং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞে হরি তস্মিন তুষ্টি তুষ্টি তৎকর্মফলং হে ভগবান। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে সর্বনিত্যং মতে গৌরী নমঃ।
তো যাই হোক, পুজো টুজো হয়ে গেছে। এই দেখো একবারে ভাতে জলে বসেছি। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর সবাই পাশে থেকো। তো তোমরা পাশে থাকলে আমিও ভিডিও ছাড়তে একটু উৎসাহ পাবো। আর এই দেখো আজ আমার ছেলেকে কাঁসার থালায় খেতে দিয়েছি। আর এই দেখো আমাদেরও সব খাবার দাবার রেডি করে নিয়েছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, সাবস্ক্রাইব অবশ্যই করো। নমস্কার।